প্রথমে জানাই সবাইকে eid mubarak. তো ঈদের দিন কোথায় কোথায় ঘুরলাম আর কি কি করলাম সব মিলিয়ে আজকের vlog. আসসালামু আলাইকুম। সো হে হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আবারও eid mubarak. যদিও একটু ব্লগটা দিতে দিতে দেরি হয়ে গেছে। তো সকাল সকাল উঠে ফজরের পরে রান্নাবান্না করতে চলে গেছি, সেই জন্য আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো রান্নাবান্না করে এসে দেখি যে সূর্যটা হালকা হালকা করে লাল লাল হয়ে উঠছে। তো এদিকে আমার এখনও ঈদের জামা কিন্তু সেলাই করা হয়েছে না, মানে জামা সেলাই হয়েছে কিন্তু পায়জামা এখনও সেলাই করা হয়েছে না। আর এদিকে কিন্তু আমি কোনো মেহেন্দি দিই নাই, কারণ আমার এবারের মতো খারাপ ঈদ আমার মনে হয় আর কখনো যায়নি। কারণ মা বাবাকে ছাড়া ঈদ এবার আমার এত পরিমাণে বিরক্ত লাগছে, বিশ্বাস করবেন না, এত পরিমাণে কষ্ট লাগতেছিল। আমি 2 দিন ধরে শুধু কান্নাই করছি, কারণ মা বাবাকে ছাড়া ঈদ যারা ধরে করে তারা বুঝতে পারবে এই ফিলিংসটা। তার এদিকে দেখেন আপনাদের ভাইয়া, মানে আমার হাজব্যান্ড, সে নামাজ পড়তে যাবে, সেজন্য তাকে সেমাই দিয়ে দিছে। আর আমার দেখেন পায়জামা কাপড় কাটলাম, কেটে কুটে পুরো ঘরে ছিটিয়ে ছাটিয়ে রাখছি। আর এদিকে আমার ননদিনী আসছে মেহেন্দি লাগাইতে। আমি যদিও অত ভালো পারি না, এই মেহেন্দি সে আরেকজনের কাছে লাগায় আসছিল, তো ডিজাইনটা অত ভালো হয়নি। তো আমি একটু ভাবছিলাম যে এটাকে একটু ডিজাইন টিজাইন করে আর একটু সুন্দর করে দেবো। তো যা পারলাম করলাম। তারপর আমার হাজব্যান্ডও নামাজ পড়ে চলে আসলো, সেজন্য খেতে বসে পড়লাম। তা আবার আপনারা আমার টমেটো খাওয়া নিয়ে কেউ কিছু মনে করেন না, আমি আবার টমেটো একটু বেশি পছন্দ করি, সেই জন্য গোটা একটা টমেটো নিয়ে বসছি। তো পরে সে আমার মন খারাপ দেখে বলতেছিল যে চলো একটু ঘুরে আসি। তো যেহেতু ঘুরতে যাব আর আমি ঘরের মধ্যে টুকটাক সুই সুতা দিয়ে কাজ করি, সেই জন্য আমার হাতের আঙ্গুলের মাথা একদম কালো কালো হয়ে গেছিলো। তো সেই জন্য একটু তার জোড়াজুড়িতে মেহেন্দি লাগাইছিলাম হাতে, শুধু নখে মেহেন্দি লাগাইছি আর লাগাই নাই। তারপর রেডি হয়ে চলে গেলাম আমাদের এলাকাতেই, মানে আমার হাজব্যান্ডের এলাকাতেই একটা পার্কে চলে গেলাম। ছোটোখাটো নতুন পার্ক হয়েছে, সেখানে গিয়ে তো দেখি আমি পুরো অবাক। এত দুপুরবেলা গেছি আমরা যাতে ভিড় কম থাকে, গিয়ে তাড়াতাড়ি চলে আসতে পারি, কারণ দেশে যে হাল অবস্থা এখন এই সময়ে রাত্রেবেলা মেয়েরা একদম বাহিরে ঘুরে একদম সেফ না। তো সেজন্য আমরা তাড়াতাড়ি গেছি যাতে বিকাল বিকাল আবার চলে আসতে পারি। তো গিয়ে দেখি অনেক মানুষের ভিড়। তার এদিকে দেখেন মানে পার্কটা বাচ্চাদের জন্য একদম পারফেক্ট, মানে খুব সুন্দর। আর এখানে গিয়ে দেখি যে দুইটা কিউট কিউট, মানে সবার মাঝখানে আমার কাছে এই দুজনটা কেন জানি খুব বেশি আলাদা লাগতেছিল। তো লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করতেছিলাম। তারপরে এদিকে গিয়ে দেখি বাচ্চারা এত পরিমাণ আনন্দ করতেছিল, দেখে একটু মনটা ভালো হয়েছিল। যদিও এখানে ঘুরতে না যেতাম হয়তো আরও মনটা খারাপ থাকতো, সেই জন্যই ঘুরতে যাওয়াটা। তো এখানে আমরা এমন জায়গায় গিয়ে বসছি, শুধু মানুষ সামনে দিয়ে হাঁটাহাঁটি করতেছিল। পরে আমরা সামনে এসে বসলাম। আর দেখেন এই পিচ্ছি তো বড়দের নাচ দেখে, বড় বড় বাচ্চাদের নাচ দেখে ওরও নাচতে ইচ্ছা করলো, ওর মা উঠাই দিল। আর সেও মনের খুশিতে কি নাচ। আসলে বাচ্চারা এমনই, একটা বাচ্চাকে দেখলে আরেকটা বাচ্চা এরকমই একটু উৎসাহ পায়। এই তো আমরা ঘুরে সারাদিন ঘুরে টুরে এখন চলে যাব বাসায়। আর দেখেন মানুষের অবস্থা। তো যখন আমরা আবার বের হব তখন দেখি আবার ওই কিউট কিউট বাচ্চাগুলা, তো আবার ওই কিউটি পাইদের সাথে আমি আরেকটু দুষ্টামি করতেছিলাম। তারপর বের হয়ে আবার আসলাম নদীর পাড়ে একটু, সেখানে ফুচকা খাবো। পার্কের ভিতরে চেষ্টা করছিলাম, প্রায় 1 ঘন্টা ধরে বসেছিলাম, তারপরও ফুচকা পাই নাই আমরা। তো পরে বের হয়ে চলে আসছি। পরে নদীর পাড়ে এসে ভাবলাম ওইখানে ফুচকা খাই। পরে সব দোকানে ভিড়, পরে একটা দোকানে বসলাম ফুচকা খাওয়ার জন্য, এক প্লেট ফুচকা নিয়ে বসলাম। আর চারপাশে তো দেখতেছেন কেমন মানুষ। আলহামদুলিল্লাহ দিনটা যদিও আমি মনটা একটু খারাপ ছিল, ঘুরতে যাওয়াতে মনটা একটু ভালো হয়েছিল। তো কে কে কোথায় কোথায় ঘুরতে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে আমার পক্ষ থেকে আবারও ঈদ মোবারক। আর এদিকে দেখেন পাশ দিয়ে আবার ধানের ক্ষেত ছিল, এত পরিমাণে ভালো লাগতেছিল, মানে গ্রামের পরিবেশটা সত্যি বলতে মনটা একদম শান্ত করে ফেলে। এই তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আজকের ব্লগটা আমাদের ঈদের এই হলো ঘোরা আর খাওয়া দাওয়া। এই তো কে কোথায় ঘুরতে গেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।